আজকে সকাল থেকে 31st নাইটের জন্য সব কিছু রেডি করে রাখছিলাম, কারণ এগুলো আগে থেকে রেডি করে না রাখলে তো পরে সমস্যা হবে। তো সকাল থেকে রান্না বান্না চলছে, পাশাপাশি 31st নাইটের জন্য রাত্রের সব আয়োজন রান্নাবান্না পাশাপাশি করছিলাম। তো রান্নাবান্না শেষ করে দুপুরে খাওয়া দাওয়া করে বাইরে বের হব। ভর্তাও বানিয়েছিলাম, তারপরে বড় কাতলা মাছ এনেছিল আমার হাজব্যান্ড, সেটা রান্না করেছিলাম। সবকিছু শেষ করে বাইরে যাব, এর জন্য রেডি হয়ে গেলাম। এত ঠান্ডা ছিল, শীতের মধ্যে ঠান্ডায় আমরা সবাই বায়না করলাম হাজব্যান্ডের কাছে যে আমাদেরকে বউ বাজার জামাই বাজার নিয়ে যাও। তারপর যেই কথা সেই কাজ, সরাসরি চলে গেলাম। সেখানে যে একটু নেমে ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে অবশ্য দেখার মতো তেমন কিছু নেই, কিছু খাবারের দোকান আছে, আর বাচ্চাদের জন্য কিছু খেলাধুলার জায়গা রয়েছে, আর রয়েছে মানে টুকটাক কেনাকাটার জিনিসপত্র। তেমন বলতে গেলে কিছু নেই, তবে ভালোই লাগে। অনেক মিউজিক ছিল, তারপর বাচ্চাদের খেলার জায়গাগুলো ছিল, আর বাইরে হালকা বৃষ্টির মতো মানে কুয়াশা সেটা পড়ছিল বারবার। তো ঠান্ডা ছিল এত পরিমাণে, আমরা এমন ভাবে প্যাকেট হয়ে এসেছি ঠান্ডার মধ্যে, আর আসার সময় প্রচুর বাতাস লাগছিল, যার কারণে খুব শীত করছিল। যাই হোক, তারপরে এখানে একটু হাঁটাহাঁটি করলাম। এখানে খুব সুন্দর সুন্দর মানে স্পেস করেছে ছবি তোলার জন্য। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর সবাইকে নিয়ে একটু একটু ছবিও তুলছিলাম। আর এই পাশে বাচ্চাদের খেলার সুন্দর সুন্দর জিনিস রয়েছে। ওই সাইডটাতে আমি এর আগে আরেকদিনও দেখে গেছি মাটির একটি দোকান রয়েছে। আমি এখান থেকে এর আগেও কিছু কেনাকাটা করেছি। তো আজকে আম্মুর জন্য এই যে ভর্তা বানানোর যে প্লেটটা সেটা নিব। তো এখান থেকে আমার হাজবেন্ড মানে পছন্দ করে দিল, বাছাই করে দিল। তারপর আমাদের জন্য আরো টুকটাক যেগুলো দরকার ছিল সেগুলো এখান থেকে পছন্দ করে দিয়ে আমরা চলে গেলাম। তারপর আমার হাজবেন্ড এখান থেকে সব কিনে নিল। যাই হোক, এই দোকানটাতে অনেক কিছুই ছিল, তবে আমরা মাটির হাঁড়ি পাতিল খুঁজছিলাম, সেগুলো ছিল না। তারপর আর কি, তারপর আমি ইমিকোকে নিয়ে দুষ্টামি করছিলাম, উপর দিয়ে মেট্রো রেল যাচ্ছিল। এরপর আমি ইমিকোকে নিয়ে একটু খেলা করছিলাম, অপেক্ষা করছিলাম, কারণ এখানে আসলে দেখার মতো তেমন কিছুই নেই, জাস্ট খাওয়া দাওয়া। তারপর ভাবছিলাম চা খাবো, তো কিছুক্ষণ ইমিকোর সাথে সময় কাটাচ্ছিলাম, কারণ ওই দিকটাতে আমার হাজবেন্ড কেনাকাটা করছে, যার কারণে আমরা একটু এখানে আড্ডা দিচ্ছিলাম। তো নানুর সাথে মজা করছে ইমিকো, আইকো, দাইসকে, আর সবাই মিলে মজা করছিল, আর আমরা এখানে একটু সময় কাটাচ্ছিলাম। তারপর আস্তে আস্তে আমরা ওই দিকটাতে চলে গেলাম, ওইখানে চা খাবো, এত ঠান্ডা লাগছিল, তো ভাবলাম প্রথমে আমরা আগে চা খেয়ে নিই, চা খেলে যদি একটু ভালো লাগে। এই জন্য আস্তে আস্তে আমার হাজব্যান্ড আসার পর আমরা চায়ের দিকে চলে গেলাম। এখানে চায়ের দোকান অনেকগুলো ছিল, তবে এই দোকানটাতে মনে হলো চা ভালো হবে, এই মনে করেই বসলাম আসলে চা খেতে। এরপর সবার জন্য দুধ চা নিয়ে নিলাম। চেয়েছিলাম রং চা খেতে, কিন্তু দুধ চা ছিল ওনাদের এখানে, রং চা ছিল না, যার কারণে সবার জন্যই দুধ চা নিয়ে নিলাম। এক এক করে সবে একটু একটু করে দুধ চা খাবো আর শরীরটাকে একটু গরম করব। তো আমার হাজব্যান্ড যেহেতু দুধ চা খায় না, ওর জন্য কফি, রং চা খুঁজছিলাম, কিন্তু এই দোকানে নেই যেহেতু, তো আমাদের সবাইকে দিয়ে একটু অপেক্ষা করছিল। তো আমরা সবাই দুধ চা যার যার মতো করে নিয়ে তারপর আমরা একটু খাওয়া দাওয়া করছিলাম। যাই হোক, আমার হাজব্যান্ড লাস্টে আমার জন্য চা নিয়ে আসলো। তারপর এখানে বসে একটু রেস্ট নিলাম। এতটা ঠান্ডা বলার মতো না, এবার অনেক ঠান্ডা পড়েছে, বিশেষ করে শৈত্যপ্রবাহ হচ্ছে, যার কারণে বেশি ঠান্ডা লাগছে। তারপর আমরা কিছুক্ষণ বসে এখানে গল্প করছিলাম, মজা করছিলাম। তারপর একটু চা খেলাম। সবাই যেহেতু বসে বসে ছবি তুলছিল, ইমিকো আবার এর মধ্যে থেকে ওর মামু নানুকে ছবি তুলে দিচ্ছিল। আমাদের চা খাওয়ার পর্বটা এখানেই শেষ করলাম। তারপরে একটু হেঁটে হেঁটে দেখছিলাম বাইরে সব বাচ্চারা দৌড়াদৌড়ি করছে। এর মধ্যে আইকো বলছে ফুচকা খাবে, তো এই ফুচকাওয়ালা দোকানে চলে গেলাম আমরা হাঁটতে হাঁটতে। তারপর আর কি এখান থেকে নর্মাল ফুচকাটাই রেগুলার যেটা সেটা অর্ডার করলাম। আসলে জানি না তো সব দোকানে তো আর ফুচকা কেমন হয় জানি না, যার কারণে একটা প্রথম অর্ডার করলাম, কেমন হয় দেখবো, তো ভালো লাগলে তারপর খাবো। এর মধ্যে থেকে আম্মু আর ইমিকো দুজনের জন্য আমার হাজবেন্ড হাওয়াই মিঠাই যেটাকে বলে সেটা নিয়ে নিল। তারপর তাদেরকে দিবে, এর জন্য চলে যাচ্ছে, আমিও সাথে সাথে চলে যাচ্ছি। তারা দুজনেই বায়না করেছে খাবে, যার কারণে তাদের দুজনের জন্য দুই কালা নেওয়া হলো। যাই হোক, তারপর হাওয়াই মিঠাই দেওয়ার পর আস্তে আস্তে ফুচকাটাও চলে আসলো আইকোর জন্য। তারপরে আইকো খেয়ে দেখলো নাকি অনেক মজা। পরে আমরা সবাই মিলে একটু একটু করে খেলাম। এই ফাঁকে আবার আমার হাজবেন্ড পাশের দোকান থেকে রং চা পেয়ে গেল, সে রং চা নিয়ে নিল। তো দোকানটা খুব সুন্দর করে সাজানো, বোঝা যায় না কিন্তু উপরে লেখাটা দারুণ। লেখাটা দেখে আমি হাসতে হাসতে শেষ। যাই হোক, আমার হাজবেন্ড দাঁড়িয়ে চা খাচ্ছিল ঠান্ডার মধ্যে। তারপর আবার ফুচকার অর্ডার করেছিলাম আমরা, চটপটির জন্য বলছিলাম, তো ওনারা চটপটি অর্ডারটা নিয়ে নিল। চটপটি আস্তে আস্তে আমরা গল্প করছিলাম সবাই মিলে একসাথে, খাওয়া দাওয়া করছিলাম পাশাপাশি, ঠান্ডার মধ্যে ভালোই লাগছিল। চটপটিও চলে আসলো। যাই হোক, তো মজা করতে করতে আমরা অনেকখানি সময় এখানেই কাটিয়ে দিলাম। তারপর চটপটিরা সবাই মিলে খাওয়া দাওয়া করলো একসাথে। আমি বসেছিলাম, চটপটিটা অবশ্য খুব ঝাল ছিল, তবে হ্যাঁ ওনাদের দোকানের প্রত্যেকটা খাবারই মজা। চটপটিটাও ভালো ছিল, ফুচকাটাও মজা ছিল। আমার কাছে তো খুব ভালো লেগেছে, যেহেতু ঝাল ছিল এর জন্য একটু ভালো লেগেছে। তো সবাই একটু একটু করে খেলাম। যাই হোক, তারপরে আমরা আস্তে আস্তে এখান থেকে বের হয়ে গেলাম। তারপরে সামনে যে আর একটা জামাই বাজার ছিল ওইখানে যাব। তো ওইখানে যেতে যেতে একটু সময় লাগলো, যেহেতু একটু হেঁটে যেতে সময় লাগে। তারপরে পৌঁছে গেলাম। এখানে এসে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, কিছু নতুন দোকান শুরু হয়েছে এখানে দেখলাম। তো আম্মু ভাইয়া এদিকে আর বসবে না, আমার হাজব্যান্ডও বসতে চাচ্ছে না, বললো যে ঠিক আছে চলে যাই, আরেকদিন আসবো। তারপর আর কি এখান থেকে আস্তে আস্তে এখন আমরা বাসার দিকে রওনা হয়ে গেলাম। এই তো আজকে সারাদিনটা আমরা এভাবেই কাটিয়েছি। তো আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। খোদা হাফেজ।